দেশের জনগণ এবং বিএনপি অঙ্গ সংগঠনের দলের যারা আছেন সবাই দেশ নেত্রীর সুস্থতা কামনার জন্য বিভিন্ন জায়গায় ম্যাডামের জন্য দোয়া আয়োজন করা হচ্ছে। আমরা সবুজবাগ থানা যুবদল আজকে ম্যাডামের দোয়া ও মিলাদ মাহফিলের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানের এই সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সবুজবাগ থানা যুবদলের সাবেক কর্ণধার আমাদের অভিভাবক জনাব আতাউর রহমান, উপস্থিত ছাত্রদলের সাবেক ছাত্রনেতা এবং এই চার নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক আমাদের আমার বন্ধু বাইতুল ইসলাম বাইতুল, সবুজবাগ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু তাহের হোসেন মানিক, উপস্থিত সবুজবাগ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হাজী আনোয়ার হোসেন, উপস্থিত সাবেক ছাত্রনেতা সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, উপস্থিত সবুজবাগ থানা যুবদলের কারাবন্দী নেতা এবং লড়াকু সৈনিক সহযোদ্ধা শফিক নিজী, উপস্থিত সবুজবাগ থানা যুবদলের নেতা এবং দক্ষিণ ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক রজ্জব, চুয়াত্তর নম্বর ওয়ার্ডের কারাবন্দী নেতা এবং রাজপথের লড়াকু সৈনিক আমির হোসেন, কারাবন্দী নেতা চুয়াত্তর নম্বর ওয়ার্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলামিন, পাঁচ নং ওয়ার্ডের সভাপতি কারাবন্দী নেতা রাজপথের লড়াকু সৈনিক জুয়েল এবং চার নং ওয়ার্ড বাসব শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফারুক, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, পাঁচ চার নং ওয়ার্ড মাদারটেক শাখার লড়াকু সৈনিক কারাবন্দী নেতা উজ্জ্বল হোসেন, আবার তিয়াত্তর নম্বর ওয়ার্ডের সাবেক ছাত্রনেতা তোমার চুয়াত্তর নম্বর ওয়ার্ডের সদস্য সচিব সাগর আহমেদ এবং কারাবন্দীদের নেতা চুয়াত্তর নম্বর ওয়ার্ডের সিনিয়র তিয়াত্তর নম্বর ওয়ার্ডের senior vice president Jamal Hossain, তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কারাবন্দী নেতা যুগ্ম আহ্বায়ক তিয়াত্তর নম্বর ওয়ার্ডের মোহাম্মদ কাউসার এবং পাঁচ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক জনি, কারাবন্দী নেতা চার নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক উমর। আরও যারা উপস্থিত আছেন সবাইকে সবুজবাগ থানা যুবদলের পক্ষ থেকে এবং চার নং ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদের এই আসনে নয় আসনের কান্ডারি জনাব আফরোজ আব্বাস ভাবি এবং আমাদের এলাকার কৃতি সন্তান হাবিবুল হাই ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আমরা মানে এখানে যে উপস্থিত হয়েছি, আজকে আমরা সবাই উন্মুক্তভাবে আমরা আলোচনা করব। আর এখানে যাদের নাম বলা হয় না, এখানে উপস্থিত আরো অনেকে আছেন, এই জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা একটাই উদ্দেশ্য, আমাদের খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে রোগ মুক্তির জন্য আমরা কি করতে পারি, এই জন্য আমাদের উন্মুক্ত আলোচনা থাকবে। আমরা সবাই এই আমাদের এই অনুমতি নিয়ে কথা বলার অনুমতি সবারই থাকবে ইনশাল্লাহ।
ওয়ার্ড ওয়ার্ড ওয়ার্ডের থেকে
আচ্ছা, ওয়ার্ড থেকে কে কে বক্তব্য দেবে? এমনি অন্য কেউ দিবে?
ওয়ার্ডের নাম করে দেন।
দেশের জন্য আমরা এই জিনিসটা যাতে সবুজবাগ থানায় ব্যাপারটা যাতে আমরা ফলো আপ করতে পারি যে আমরা একটা অনুষ্ঠান করছি, ওই ধরনের একটা আমরা একটা অনুষ্ঠান করতে যাইতেছি, পাঁচটা ওয়ার্ড সম্মিলিত এবং থানা একত্রিত হয়ে এক অনুষ্ঠানটা করার জন্য। ওই আর ওয়ার্ড ভিত্তিকে দেখা গেছে আমরা যে ওয়ার্ডে যারা আছি, যে কোনো মসজিদে, আমি অনেক সময় একটা মসজিদে আমি ব্যক্তিগতভাবে অনেক একটা মিলাদ করাইতে পারি, কিংবা ওয়ার্ডের পক্ষ থেকে আমরা যে কোনো মসজিদে হয়তো আমরা মিলাদ করাইতে পারি। এটা আমরা যেহেতু এলাকায় থাকি, যে এলাকায় থাকি তাই যার যার মসজিদে দেখা গেছে তাতে একটা অবস্থান আছে, অবস্থান থেকে সে ওইভাবে একটা মিলাদ মাহফিল করতে পারে। কিন্তু আমাদের সর্বোচ্চ সব সমগ্র সবাই মিলে যাতে একটা প্রোগ্রাম আমরা করতে পারি, একটা অনুষ্ঠান, একটা দোয়ার মাহফিল যাতে করতে পারি, যাতে জিনিসটা যাতে আমাদের মূল দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, মহিলা দল আছে, সমগ্র সবাইকে দাওয়াত নিয়ে যাতে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। ওই হিসাব করে আমরা একটু আলোচনা করবো এবং আমাদের যা যা পরামর্শ দেবো। এক্ষেত্রে এখন বক্তব্য রাখবেন চুয়াত্তর নং ওয়ার্ডের সহ ইয়া আহ্বায়ক আমির হোসেন, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিলের প্রাক্কালে আজকে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান ভাই, উপস্থিত রয়েছেন সবুজবাগ থানার সাবেক সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের অগ্রদূত, রাজপথের লড়াকু সৈনিক, কার নির্যাতিত জনাব হাবিবুর রহমান সজল ভাই, উপস্থিত রয়েছেন সবুজবাগ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের আরেক সিপাহ সালার জনাব আবু তাহের হোসেন মানিক ভাই, উপস্থিত রয়েছেন সবুজবাগ থানা যুবদলের যিনি বারবার শত বাধা বিপত্তি উপেক্ষা করে দলের জন্য কাজ করেছেন আমাদের সবুজবাগ থানার আরেক নেতা জনাব শফিকুর রহমান মিজি ভাই উপস্থিত রয়েছেন। দুঃখিত, আমাদের এখানে আরেক বড় ভাই উপস্থিত রয়েছেন আমাদের বাইতুল ভাই, এবং উপস্থিত রয়েছেন আমাদের রঞ্জক ভাই, আনোয়ার ভাই এবং সাবেক ছাত্রনেতা তাজুল ইসলাম ভাই, এবং উপস্থিত রয়েছেন আমার সবুজবাগ থানা যুবদলের প্রত্যেকটি ওয়ার্ডের আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু যদি আমাদের জীবন দিয়েও যদি ওনাকে বাঁচানো যেত আমরা তাই করতাম। তারপরও বড় ভাইরা যেহেতু আমাদেরকে বলার সুযোগ দিয়েছে, দু চারটি কথা আমি বলি। আজকে দেখেন দেশনেত্রী অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে আলেম ওলামারা দোয়া করছে, এমন কোনো মানুষ নেই। এই জিনিসটা দেখে আমার ভালো লাগছে। খালেদা জিয়া কত জনপ্রিয়, মাদার অফ ডেমোক্রেসি, তিনি আপোষহীন নেত্রী। শেখ হাসিনার শেখ হাসিনা তো বিপদে পড়লেই সে ব্যালেন্স করে, কিন্তু আমাদের নেত্রী বিপদে পড়েও সে দলের জন্য, দেশের জন্য কখনো আপোষ করেন না। এর জন্য আমার আমরা গর্বিত। আমাদের মাদার অফ ডেমোক্রেসি খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশে দোয়া হচ্ছে।
আর অন্যদিকে দেখেন সেই খুনি ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার জন্য সারা বাংলাদেশের মানুষ দোয়া করছে কখন তাকে ফাঁসিতে ঝুলানো হবে, ঠিক না? সে খারাপ দেখে এই দেশের মানুষকে হত্যা করেছে ক্ষমতার জন্য, তার ফাঁসির জন্য আমরা সকলে অপেক্ষা করছি খুনি হাসিনাকে কবে ফাঁসি দিব। কিন্তু আজকে সারা বাংলাদেশের মানুষ খালেদা জিয়ার জন্য না খেয়ে হাসপাতালে দরজা অপেক্ষা করছে কিভাবে তিনি সুস্থ হন, আমরা সকলেই চিন্তিত। তাই আমি বলবো, আমার বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনাদের যেটা ভালো সিদ্ধান্ত হয়, যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তারপরেও আমি মনে করি সবুজবাগ থানা যুবদল একটি শক্তিশালী যুবদল, সবুজবাগ থানা যুবদল শক্তিশালী সংগঠন। তাই আমাদের দেশের বেগম খালেদার জন্য একটি বড় একটি প্রোগ্রাম যদি করা যায় সম্মিলিতভাবে, আমরা সকল ওয়ার্ড মিলে, আপনারা আছেন, আমাদের গার্ডিয়ানরা আছেন, একটি বিশাল একটি আমরা জায়গা নিব, সেখানে একটি যদি স্টেজ করা যায়, আমরা কিছু তবারকের ব্যবস্থা করলাম, আমরা আমাদের বিএনপির অঙ্গ সংগঠন, আরো স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, বিভিন্ন দল রয়েছে, মহিলা দল, আমরা তাদেরকে যদি দাওয়াত দেওয়া যায়, আমাদের হাবিব ভাই আছে আমাদের গার্ডিয়ান এলাকার, উনি তো অবশ্যই থাকবেন। আমাদের মিসেস আফরোজা আব্বাসকে যদি আমরা অর্গানাইজ করতে পারি, দাওয়াত দিতে পারি, একটি ব্যাপকভাবে আমাদের দেশ নেত্রীর জন্য আমরা একটু দোয়া ছাড়া তো এখন আর কিছু করতে পারবো না। রাখে আল্লাহ মারেকে, কথা আছে না? শেখ হাসিনা তো অনেক চেষ্টা করছে আমার নেত্রীকে মারার জন্য স্লো পয়জনের মাধ্যমে। আজকে দেশ নেত্রী সুস্থ একটি অবস্থায় দেশ নেত্রী জেলে গেলেন, কিন্তু বের হলেন কি ফুসফুস লিভারে মারাত্মক আক্রান্ত হয়ে, ওই যে স্লো পয়জন দিয়েছে আস্তে আস্তে তাকে মারার জন্য। যাই হোক, আমাদের তো এখন আর আমরা কিছু করতে পারবো না, আমরা দোয়া ছাড়া আল্লাহর দরবারে আমরা দোয়া করবো সম্মিলিতভাবে, ব্যাপকভাবে। যদি আপনারা মত দেন, আমি এটাই আপনাদের কাছে আকুল আবেদন, যদি সম্মিলিত সম্মিলিতভাবে এবং বড়ভাবে করতে চাই, যে যেগুলো একটু ময়দানে বা মাঠে, এটা আমার একটা আকুল আবেদন। তো যাই হোক, আমি আর কিছু দীর্ঘায়িত করবো না। চুয়াত্তর নম্বর ওয়ার্ড যুবদল, আপনারা যে সিদ্ধান্ত দিবেন অন্যান্য ওয়ার্ডের সাথে আমরা আপনাদের হুকুমের অপেক্ষায় রয়েছি, কিভাবে করতে হবে আপনারা বলবেন। যাই হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হোক। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
চুয়াত্তর নং ওয়ার্ডের সভাপতি আমির হোসেনকে তার যে প্রস্তাব, সেই প্রস্তাবের জন্য তাকে সবুজবাগ থানা যুবদলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও
জাতীয়তাবাদী যুবদল সবুজবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সেই উপলক্ষে আমরা এখানে তার আশুরোগ মুক্তি কামনার জন্য যে আলোচনা সভা আয়োজন করেছে সবুজবাগ থানা যুবদল, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের নেত্রীর জন্য আমাদের দোয়া করা ছাড়া এখন আর কিছুই নাই। এমন একটা স্টেজে সে চলে গেছে, যেমন ভেন্টিলেশন দেওয়া হচ্ছে, তার মানে তার ফুসফুসটা আর কাজ করতেছে না, এটা বাতাসটাকে খুব কাছে নিয়ে দিয়ে তাকে মানে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার একটা অবস্থায় উনি চলে গেছেন। তা আমরা যে কোনো মুহূর্তে যে কোনো দুঃসংবাদ পেতে পারি, সেই জন্য আমাদের সবাইকে আর কি মানসিকভাবে শক্তিশালী হতে হবে, মানসিকভাবে ধৈর্য ধারণ ক্ষমতা সবার মধ্যে রাখতে হবে। তবে এমন একটা নেত্রীকে হারাচ্ছি যে বাংলাদেশের পরম একজন বন্ধু ছিল বা আছেন এখনো, আল্লাহ জীবিত রেখেছেন। যাই হোক, আমরা সবাই মনোপ্রাণে দোয়া করি উনি যেন এখান থেকে ফিরে আসে। ওই যে সবাই বলে না, রাখে আল্লাহ মারেকে, বা আল্লাহ যদি চায় যে কোনো কিছুই হইতে পারে। তা আমরা সেই দোয়াই করবো। এবং দেশ একটা ক্রান্তিকাল সময়ের মধ্যে আমাদের দেশনেত্রীর এই মুমূর্ষু অবস্থায় চলে গেলেন, কারণ দেশে এখন মানে মাইনাস ফর্মুলার দিকে দেশি বিদেশি ষড়যন্ত্র খুব সক্রিয় অবস্থায় আছে। আমাদেরকে সামনে নির্বাচন যেই আসতেছে সেই নির্বাচনেও আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হবে, সেগুলো আমাদেরকে সেই দিকে আমাদেরকে সবাইকে খেয়াল রাখতে হবে। তো আমি আর বেশি কথা আগাচ্ছি না। খালেদা জিয়ার জন্য দেশ বেগম খালেদা জিয়ার জন্য যত দ্রুত সম্ভব একটা দোয়ার আয়োজন সবুজবাগ থানা যুবদলের পক্ষ থেকে আয়োজন করা হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সবাইকে ধন্যবাদ।
আমার প্রাণপ্রিয় সংগঠন সবুজবাগ থানা যুব দলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দ সবাইকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন। আমরা আজকে একটা ক্রিটিক্যাল অবস্থায় আমরা আজকে একটা আলোচনা সভা করতে পারতেছি, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবুজবাগ থানা যুবদলের সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ। আমরা এমন এক নেত্রীকে হারাই যাচ্ছি যে নাকি এশিয়া মহাদেশের মধ্যে এরকম নেত্রী বাছাই করে পাওয়া, খুঁজে পাওয়া ভবিষ্যতে পাবে কিনা এই দেশ, এটা সন্দেহ আছে। তারপরেও আমাদের এখন তো আর কিছু করার নেই। আন্দোলন সংগ্রামী ছিলাম, রাজনীতিতে ছিলাম এবং একটা গার্জিয়ান আমরা হারিয়ে যাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে। আমরা ওনার জন্য কি করতে পারি এই বিষয়ে আমরা বসছিলাম আলোচনা করতে। এইভাবে ব্যাপকভাবে বক্তৃতা দিয়া আলোচনা শেষ হবে না, আর কাজও সম্পন্ন হবে না। এটা ঘরোয়াভাবে বসতে হবে। দুই চারজন প্রতিটা ওয়ার্ড থেকে দুইজন একজন করে নিয়ে অনুষ্ঠানটা কীভাবে করা যায়, মিলাদ মাহফিল কোরআন অনেকে অনেক কথা বলছে। ওই তিয়াত্তর নম্বর ওয়ার্ড করতে মসজিদে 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 তোমরা করতে পারো, সমস্যা নেই, যার যার ওয়ার্ড তোমরা করতে পারো, অবশ্যই পারো। দোয়া করা যাবে, যার যার ব্যক্তিগতভাবে হয় যত মসজিদ আছে যার যার ওয়ার্ড ওয়ার্ড ভিত্তিক মসজিদে দোয়া করা যাবে।
যত মসজিদে সম্ভব
হ্যাঁ, আর দশ কেজি মিষ্টি দিয়ে পাঁচ কেজি মিষ্টি দিয়ে দিয়ে দিলে এটা তো সবুজবাগ থানা ভিত্তিক যেই দোয়ার মাহফিলটা করতে ইচ্ছা পোষণ করতেছে সবুজবাগ থানা ভিত্তিক, সেটাকে কীভাবে ভালোভাবে করা যায়, কোরআন তেলাওয়াত, তারপরে কোরআন খতম এবং প্রত্যেকটা সংগঠন থেকে অঙ্গ সহযোগী সংগঠনের দাওয়াত দেওয়া। একদিকে অনেকে বলছে বাবিরে জিজ্ঞেস করতে, হাবিব ভাইয়ের বিশেষ অতিথি করতে, ওনাদেরকেও রাইখা কোনো মাঠে কিংবা মসজিদে কোনখানে করলে ভালো হয়, এটা কোনো মুক্ত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত আমাদের নিতে হবে। যাক, সবাইকে ধন্যবাদ। আমরা এখন এই ওয়ার্ড ভিত্তিক দুজন দুজন করে নিয়ে সবার সাথে আলোচনা করি, আলোচনা করে ফাইনাল করি ডেট কোন দিন এবং তাড়াতাড়ি হওয়া দরকার, দু একদিন ভিতরে। যত লেট হবে তত সমস্যার কারণ ম্যাডামের অবস্থা খুব ক্রিটিক্যাল, যে কোনো সময় আল্লাহ না করুক কোনো দুঃসংবাদ যাতে আমাদের শুনতে না হয়। তারপরেও আমরা আমাদের প্রস্তুত থাকতে হবে সব বিষয়ে। ম্যাডামের সুস্থতার জন্য যেমন দোয়া করতে হবে, কোনো খারাপ পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে এবং সামনে যে নির্বাচন, নির্বাচনের ব্যাপারে মাথায় রাখতে হবে। সব সমস্ত মোকাবেলা করে সবুজবাগ থানা যুবদল সারা সবসময় যেমন আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখছে, আর ভবিষ্যতেও আমরা মানে নির্বাচন পর্যন্ত আমরা যাতে সবাই মনোবল শক্ত রেখা যাতে সামনে আগা যেতে পারি, সেই চিন্তা ভাবনা সবাই মাথায় রাখবেন। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় যুবদল।
এ পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন সবুজবাগ থানা যুবদলের সাবেক সফল সদস্য সচিব জনাব হাফিজুর সাইদুর রহমান সজল।
আজকের সভাপতি।
আজকে সবুজবাগ থানা আয়োজিত আজকে আমাদের প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক সাবেক সবুজবাগ থানা যুবদলের সফল সভাপতি জনাব আতাউর রহমান এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ছাত্র দলের সোনালী ফসল বাইতুল ইসলাম বাইতুল, আরও সবুজবাগ থানা যুবদল এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ। সবাইকে সবুজবাগ থানা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে আমরা এই আলোচনা সভা এবং মত বিনিময় সভা এখানে উপস্থিত হয়েছি, তো আমরা যাবো সবুজবাগ থানা যুবদল সবসময় আন্দোলনের দল, সংগ্রামী দল এবং রাজপথের দল। আর আমাদের নেত্রী যদি দেশে ওনার যদি কিছু হয়, আজকে এই দেশ অভিভাবক ছাড়া হবে। তো আমাদের এই দোয়ার মারফতে এবং আমাদের যে দোয়া আয়োজন করবে, আয়োজনের মধ্যে একজনের দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন, তাও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু লাভ করবে। আমরা চাবো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে পরবর্তীতে যাতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই, এই যে আমরা করি দেশের জন্য, দলের জন্য, এটা আমাদের চাওয়া। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।